গুড আফটারনুন বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে একটু ছোট্ট ট্রিপে যাচ্ছি, যাচ্ছি আমরা দিঘা। একটু পথ যাওয়ার পরে বাইকে করে আমরা একটা দোকানে একটু খাবার খেয়ে নিলাম আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। খাওয়ার পর আবার হাইওয়ে ধরে নিলাম। এবার এখানটা কিছুটা যাওয়ার পরে এবার এই যে একটা নদী এখানে পার হবে, এটা কেলেঘাই নদী বলে। এটা পাশে অনেকটা বড় রাস্তা। আর এবার পার হয়ে যখন এই ভিতর দিকে রাস্তায় ঢুকলাম, ওই যে মাটি মানে জল আছে ওখানে, রাস্তাটা জঘন্য ছিল। মানে আমার বড়মশাই রীতিমতো ভয় পাচ্ছিলো যে গাড়িটা না লিক হয়ে যায়। তারপরে কিছুটা এগিয়ে আসার পরে এগরাতে আমরা রাস্তাটা ভালো হওয়ার পরে ওই দোকানে দাঁড়িয়ে একটু চা, আমার মাম্মা খেলো একটু বিস্কুট, আমরা আমি খেলাম চিড়া, খেয়ে আবার বেরিয়ে পড়লাম। একটু একটু করে রেস্ট নিয়ে নিয়ে যাচ্ছি। আর বাইকে তো মানে একটু বাইকেও রেস্ট দিতে হবে, আর মানুষগুলো না রেস্ট পেলে মানে যে চালাচ্ছে তার খুব কষ্ট হবে। সিট দ্বারা তো ব্যথা করছিলো আমার বড়মশাইয়ের। আমি বললাম যে বাইকে করে যেও না, বাইকে করে যাওয়ার কোনো দরকার নেই, অতটা লং জার্নি, প্রায় চার ঘন্টা পাঁচ ঘন্টার রাস্তা। তাও বললো না বাইকে করে যাওয়া, এতদিন তো বাসে টেনে এসেছি। তারপরে ফাইনালি পৌঁছে গেলাম হচ্ছে দীঘার গেটের সামনে। দীঘার গেট পার হয়ে চলে এলাম। আর এইখানের এই যে হোটেলটা দেখছেন, এই হোটেলটা সেদিন দেখা হয়েছিল যে দেব সিনেমাটা করেছিল, কিছু অংশ এখানে ছিল। সেই অংশটা আমাকে বার মশাই বারবার বলে এখানটা না সেই সিনেমাটা হয়েছিল। আমি বলি হ্যাঁ জানি। আর এইখানে যে দেখতে পাচ্ছেন এটা জগন্নাথ মন্দির, ওই মন্দিরটা পুরীর পুরীর মতো অ্যাকুরেট বানানো চলছে, এখনও কাজ কমপ্লিট হয়নি। পুরীর যেমন জগন্নাথের যেরকমভাবে মন্দির আছে, সেম মন্দিরটা এখানে বানানো হচ্ছে। দীঘাতে এখন পুরীর ভিউটা পাবেন, মানে মন্দিরটা শুধু। বাকি যে হোটেলগুলো আছে, যে হোটেলগুলো সামনে কত বড় বড় হোটেল দেখুন। এই এখানে যে হোটেলগুলো আছে, মানে আমরা এসেছিলাম তখন আমার মাম্মাকে চুল ন্যাড়া করতে আঠেরো মাসের সময়, সেই সময় এই কিছু কিছু হোটেল কাজ হচ্ছিলো, এখন পুরো পরিপূর্ণ হয়ে গেছে। প্রায় চার বছরের পরে আবার আসলাম। আর দীঘা তো আমরা প্রায়ই এসেছি, আর একবার না, এটা হয়ে গেল চার পাঁচবার। আমি বলেছিলাম না দীঘা আর যাবো না, আমরা গেলে পুরী বা অন্য কোথাও যাবো। বড়মশাই যা মেনলি হচ্ছে দোকানে ছেড়ে বেশি দিন থাকতে পারবে না, একদিনের ছুটি নেওয়াটাই খুব চাপ হয়ে যায়। তাই জন্য সে বললো না সামনাসামনি গেলে চলো, নাহলে বেশি দূরে যাওয়া সম্ভব না।
কথা বলতে বলতে চলে এলাম এখানে। এই যে এখানে আমরা আমার বড়মশাই হোটেল যে ফোনে কথা বলেছিল তার সাথে আর কথা বলে নিল। তার সাথে কথা বলে যা বোঝা গেল পয়সা অনেক বেশি বলছে। তারপরে এইখানে যেখানটা আমরা দাঁড়িয়েছিলাম, এইখানে এই যে হোটেলটা, এইটা আমরা যে বললাম যে মাম্মাকে নিয়ে এসেছিলাম, তখন আগের বারে এসে এখানটায় ছিলাম, এই সাদা যে বিল্ডিংটা, এই হোটেলটায় ছিলাম। কিন্তু এটারও ডবল প্রাইস হয়ে গেছে। আমার বড়মশাই বললো চলো অন্য কোথাও দেখি। এটা তবে সামনে একটু মানে পিচের সামনে। এই দেখুন সাগর, সরি সাগর নয়, হচ্ছে জাহাজ হোটেল। জাহাজের মধ্যেই সব খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা আছে। এখানটা দাঁড়িয়ে মামাকে একটু কেক খাইয়ে দিয়েছিলাম। তারপর এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এখানে যে কথা বলছিল বড়মশাই, কিন্তু কথা বলে যেটুকু বুঝলো যে খুব একটা ভালো কিছু মানে অন্যরকম বুঝলো, সেই জন্য বললো না থাক, বাচ্চাকে নিয়ে এসেছি আর এখানে থাকবো না। তারপরে আবার এইখানটায় বড় একটা এই যে হোটেলটায় উঠে দেখলাম, এখানে বললো যে না প্লেস খালি নেই। তারপর ওনারাই বলে দিলেন যে অপোজিটে যে হোটেলটা দেখতে পাচ্ছেন, অপোজিটের হোটেলটা সোনালি সৈকত, ওইখানে কিন্তু ফাঁকা আছে। তারপর আমরা সোজা চলে গেলাম। অবশ্য এখানে হোটেলের মালিক খুব ভালো ছিল, ব্যবহারও ভালো, আর কোনো এখানে আওয়াজ টাওয়াজ বেশি হচ্ছিলো না। তারপর মেনলি হচ্ছে এখানের হোটেলটায় আমরা বাদে আরেকজন ছিল ভাড়ায়, আর কেউ ছিল না সেরকম। আমার বড়মশাই প্রথমে দেখছিলো একটু ঠান্ডা ঠান্ডা হওয়ার জন্য বাইরের দিকে মানে সামনের দিকে খুঁজছিল, এইটা একটু ভিতরের দিকে ঠিকই, কিন্তু এখানেও হাওয়া বইছিল। এখানের রুমটা মোটামুটি খারাপ না। এই যে অ্যাটাচ বাথরুম তো থাকেই সব হোটেলে। এই যে এখানে একটা ছোটো রকম কাপড় জামা রাখার জন্য জায়গা দিয়েছে, শোকেস। আর এখানে যে বাথরুমটা মোটামুটি আর কি, এই যে বেসিন, আয়না দেওয়া আছে মুখ ধোয়ার জন্য। আর এখানে একটা ছোট্ট একটা টেবিল দেওয়া আছে, তার সাথে আছে টুল আর একটা চেয়ার বসার জন্য। আর এখানে পাশেই একটা ছোট্ট করে ব্যালকনি দেওয়া আছে কাপড় মেলার জন্য। তারপর কিছুক্ষণ বসে যাওয়ার পরে মাম বরমশাই বললো চলো রেডি হয়ে, তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর দেখুন আমার মেয়ে তখনও খুব যাবে বলে এক্সাইটমেন্ট। দেখুন কতক্ষণ ধরে এসছে বাইকে, চার পাঁচ ঘন্টা, তারপরেও তার কোনো ক্লান্তি নেই। এই যে সে আগে সবার আগে চলে এসেছে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন। পরের ভিডিও আসছে।